দেশি মুরগির গুটি বসন্ত হলে কোন ধরনের চিকিৎসা দিতে হবে? অনেকের দেশি মুরগির গুটি বসন্ত দেখা দিয়েছে, অনেকেই বলেছেন যে আপু গুটি বসন্তর জন্য কি চিকিৎসা দিব, এবং যাদের মুরগি ঠান্ডা কাশি লেগেছে তারাও অনেকে বলছে যে ঠান্ডা কাশি লেগেছে তার জন্য কি করব। তো আজকের ভিডিওটাতে এই বিষয়গুলোই আলোচনা করা হবে। আর যারা বলেছেন তারা আশা করি মনোযোগ সহকারে দেখলে ভিডিওটা বা শুনলে আপনাদের উপকারে আসবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কাছে দূরে দেশ বা দেশের বাইরে যে যেখানে বসে প্রতিনিয়ত ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, এবং যারা নতুন তাদের জন্য রইল অভিনন্দন। তো দেশি মুরগি পালনের ক্ষেত্রে আসলে আমার কাছে যেটা মনে হয়, দেশি মুরগির নিয়ম মেনে যে ভ্যাকসিনগুলো আছে সেই ভ্যাকসিনগুলো দিতে হবে। নিয়ম মেনে যে ভ্যাকসিন কমপ্লিট করার পরে যদি অসুস্থ হয় সেক্ষেত্রে ওষুধ প্রয়োগ করতে হবে। তার মানে এই নয় যে ভ্যাকসিন দিলে যে আর রোগ হবে না, ঠিক এমনটা না। মানুষের যেমন সমস্ত ধরনের ওষুধ কিন্তু দেখেন মানুষের জন্য আছে, সমস্ত রকমের উন্নত মানের খাবার আছে, তারপরেও দেখেন মানুষ অসুস্থ হয়। ঠিক তেমনই হাঁস মুরগিও যতই আপনি ভ্যাকসিন দিয়ে রাখেন না কেন তারপরেও কিন্তু অসুস্থ হতে পারে। তো আর কিছু কিছু অসুস্থতা আছে যে সিজন অনুযায়ী হয়, যেমন শীত সিজন, আপনার গ্রীষ্ম অর্থাৎ বর্ষার যে সিজনটা আসে সেই সময়ে হয়, আবার অনেক সময় আছে গরমের সময় হয়। তো বিভিন্ন সময় বিভিন্ন ধরনের রোগ দেখা দেয়। এখন কিন্তু প্রচুর বৃষ্টি, আর এই প্রচুর বৃষ্টির কারণের জন্য মুরগির কিন্তু ঠান্ডা কাশি লেগেই আছে। আর এই অতিরিক্ত বৃষ্টির জন্য শুধু মুরগি নয়, বড় মুরগি, ছোট মুরগির, রাজা হাঁস, দেশি হাঁস, পাতি হাঁস, সমস্ত রকমের চীনা হাঁস, সমস্ত রকমের হাঁস মুরগিরই কিন্তু ম্যাক্সিমামই ঠান্ডা লাগছে। ম্যাক্সিমাম বেশিরভাগ আপুরাই প্রশ্ন করছেন যে আপু আমাদের হাঁস মুরগির ঠান্ডা লাগছে, করব কি? তো এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে কিন্তু আপনারা সব চিকিৎসাগুলাই পাবেন আশা করা যাচ্ছে। তো মুরগির মুখে গুটি বসন্ত উঠলে যে কাজটা করবেন, মুখে গায়ে যেখানেই উঠুক না কেন, হাতে পায়ে যেখানেই উঠুক, পাখার নিচে যাই হোক, গুটি বসন্ত যে জায়গাটাতে উঠবে ওই জায়গাটা পটাশের পানি দিয়ে ধুতে হবে। আমার কাছে এই মুহূর্তে গুটি বসন্তের কোনো মুরগি নাই, তাই আমি প্র্যাকটিক্যালে দেখাতে পারলাম না। তো যারা সরাসরি কিভাবে দিতে হবে এই বিষয়গুলো জানতে চাচ্ছেন তারা আমার ইউটিউব চ্যানেলে মুরগির গুটি বসন্ত হলে কোন ধরনের চিকিৎসা দিতে হবে সহজভাবে এই বিষয়ে আমার ইউটিউবে অলরেডি অনেকগুলো ভিডিও আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তো মুরগির গুটি বসন্ত হলে আপনারা যে কাজটা করবেন, পটাশের পানি দিয়ে মুরগির মুখটাকে সুন্দরভাবে যেখানে যেখানে মুরগির গুটি বসন্ত উঠেছে সেইখানে সেইখানে গুটি বসন্তগুলা পটাশের পানি দিয়ে ধুয়ে দেবেন। তুলা অথবা কাপড়ের নরমের কাপড়ের সাহায্যে ধুয়ে দিবেন। তার পরবর্তীতে ধুয়ে দেওয়ার পর এই যে যে ওষুধগুলা দেখতে পাচ্ছেন এই ওষুধগুলার প্রয়োজন হবে। তো কীভাবে প্রয়োজন হবে সেটাও বলবো। তো এইখানে কিন্তু এটা মানুষের খাবারের ঠান্ডার ওষুধ। আচ্ছা, আর এই যে আছে হচ্ছে আপনার মানুষের খাবারের যে নাপা জ্বরের ওষুধটা আছে, প্লেন নাপা, এই নাপাটা। আর এইখানে আছে হচ্ছে অ্যামোক্সিসিলিন সিভেট, যে ওষুধটা সবসময়ের জন্য আমার খামারে থেকে থাকে। আর আমার এই যে যে ওষুধগুলো দেখতে পাচ্ছেন এই ওষুধগুলো কমন আমি আমার মুরগির খামারে রেখে থাকি, পাশাপাশি ভ্যাকসিনগুলোও কিন্তু থাকে।
তো এই যে নাপা ট্যাবলেট দেখতে পাচ্ছেন, যে মুরগিগুলার বসন্ত উঠেছে অলরেডি, সেই মুরগিগুলাকে কতটুকু দিবেন বড় এবং ছোট সেটা বলবো। তো এই যে অ্যামক্সিসিলিন সি ভেটটা, এটাও কখন দিবেন সেটাও জানাবো। তো এখন কথা হচ্ছে যে চুন এবং পটাশের, শুধু পটাশের পানি দিয়ে ধুয়ে দেওয়ার পরে চুন এবং পটাশ একসাথে মিক্সার করে একটা পেস্ট তৈরি করে নেবেন। সেই পেস্টটা সেই ক্ষত স্থানগুলোতে সুন্দরভাবে গাঢ় করে দিয়ে রাখবেন, গাঢ় করে দিয়ে রাখবেন এই পেস্টটা, যাতে করে এটা ওর ভেতরে যে চুলকায়, চুলকানিটা মানে আপনার কমবে এবং হচ্ছে চুন পটাশ দিয়ে রাখলে এটা ভেতর থেকে উপর থেকে দুই দিক থেকে শুকাতে সাহায্য করবে। আর এই অ্যামক্সিসিলিন সি ভেটটা আপনারা সবসময়ের জন্য মুরগি সুস্থ রাখতে প্রতি মাসে 1 গ্রাম ওষুধ 1 লিটার পানিতে প্রত্যেক মাসে 3 দিন আপনারা চাইলে দিতে পারেন। তো এই যে আপনার মুরগির যে এই যে ঠান্ডা লাগলে, যাদের মুরগির ঠান্ডা কাশি লেগেছে তারা কিন্তু মানুষের যে হিস্টাসিন, যে ঠান্ডার ওষুধটা হিস্টাসিন বা হিস্টাহিন, এই ঠান্ডার ওষুধটা আপনারা মুরগিকে দিবেন। এরকম বড় মুরগি হলে যদি ঠান্ডার পরিমাণ বেশি হয় তাহলে সেক্ষেত্রে আস্ত একটা দিবেন, আর যদি মনে হয় যে না ঠান্ডার পরিমাণ কম তাহলে অর্ধেক করে দিবেন, সকালে অর্ধেক বিকালে অর্ধেক, এইভাবে দিবেন। প্রথম দিন যদি ঠান্ডার পরিমাণ বেশি হয় তাহলে একটা দিবেন, আর তার পরবর্তীতে অর্ধেক করে দিবেন। তো এখন কথা হচ্ছে যে মানুষের যে অ্যালার্জির ওষুধটা আছে, অ্যালার্জির জনিত যে ওষুধটা মানুষ খায়, এই ওষুধটা কিন্তু মুরগিকে দিবেন, অর্ধেক করে দিবেন, সকালে অর্ধেক বিকালে অর্ধেক। আর নাপা ট্যাবলেটটা দিবেন সকালে অর্ধেক বিকালে অর্ধেক। যে মুরগিগুলোর গুটি বসন্ত উঠেছে, আমি আবারও বলছি আপনারা লক্ষ্য করে আমার কথাগুলো মনে হয় মনোযোগ সহকারে শুনতে পারেন না, না বুঝেন না, বুঝি না, যার কারণে জন্য আবার প্রশ্ন করেন। নাপা ওষুধটা দিবেন হচ্ছে অর্ধেক, যদি বড় মুরগি হয় সকালে অর্ধেক বিকালে অর্ধেক, পরপর 3 দিন। এবং ঠান্ডার যে ওষুধ, যদি ঠান্ডা কাশি লেগে থাকে তাহলে ঠান্ডার ওষুধ দিবেন সকালে অর্ধেক বিকালে অর্ধেক। আর যদি আপনার গুটি বসন্তর জন্য দেন তাহলে এই ক্ষেত্রে দেবেন হচ্ছে আপনার অ্যালার্জির ওষুধ, মানুষের যে নর্মাল অ্যালার্জির ওষুধ আছে, মানুষ যে ওষুধটা খায় এই ওষুধটা দেওয়ার চেষ্টা করবেন। সেটা দিলে হবে কি, এই গুটি বসন্ত যে জায়গাটাতে উঠে ওই জায়গা ওর মধ্যে কিন্তু চুলকায়, তো অ্যালার্জির ওষুধটা দিলে এটা কমে যাবে, আর জ্বরের ওষুধটা দিলে ব্যথাটা কমে যাবে। আর চুন পটাশটা যে পেস্ট করে লাগিয়ে রাখতে বলছি, এটা 2-3 দিন পর পর ঘন ঘন করে পরপর 2-3 দিন দিবেন। দেওয়ার পরে আল্লাহর রহমতে দেখবেন যে মুরগি সুস্থ হয়ে গেছে। তারপরেও আপনারা আরেকটা কাজ করবেন, সেটা হচ্ছে যে অ্যামক্সিসিলিন সিভেট ওষুধটা, এতেও যদি মনে হয় যে না ও মুরগি সুস্থ হচ্ছে না, তাহলে এর পাশাপাশি আপনারা অ্যামক্সিসিলিন সিভেট ওষুধ 1 গ্রাম ওষুধ 1 লিটার পানিতে দিতে পারেন। আর যদি মনে করেন যে না পানিতে দিব না, তাহলে খাবারের সাথে চাউল অথবা খুদ এটার সাথে দিতে পারেন। চাউল খুদের সাথে দিলে পারে দেখা যাচ্ছে, অথবা ভাত, গরম ভাতটা ঠান্ডা করে দিতে পারেন, দিলে তাতে করে কিন্তু আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাবে।
আর এই যে যে মুরগি দেখতে পাচ্ছেন, ঠান্ডা কাশির যে কথাটা বলি, ঠান্ডা কাশির জন্য আমার এখানে আমার খামারে কিন্তু এই যে এই মোরগটার কিন্তু ঠান্ডা লেগেছে, হালকা গায়ে জ্বরও আসছে। তো এর কিন্তু ঠান্ডার জন্য এখন যে ওষুধটা আমি দিব, এখন বর্ষার সিজন, আসলে বর্ষার সিজনে প্রত্যেকটা মানুষের হাঁস মুরগিরই কিন্তু এই সমস্যাটা দেখা দিচ্ছে অতিরিক্ত বর্ষার কারণে। এখন যেমন মানুষের জ্বর, ঠান্ডা, কাশি লেগে আছে, ঠিক তেমনই হাঁস মুরগির জ্বর, ঠান্ডা, কাশি, চুনা পায়খানা, এই তিনটা চারটা রোগ কমন রোগ হয়ে দাঁড়িয়েছে। তো এর জন্য আমি জলের জন্য প্লেন না পাটা নিলাম, আর এইখান থেকে আমি অর্ধেক তার ট্যাবলেট নিব, অর্ধেক ট্যাবলেট, এই যে যে দাগ আছে এখান থেকে ছিঁড়ে নেব, নিয়ে অর্ধেক ট্যাবলেটটা আমি মুরগিকে দিব। এটা আপনারা চাইলে খাবারের সাথে গুঁড়ো করে দিতে পারেন, আবার সরাসরি দিতে পারেন। তো আমি একে সরাসরি দিব, কারণ যখন হাঁস মুরগি অসুস্থ হয় তখন দেখবেন এরা কিন্তু খাবার খেতে চায় না, যার কারণের জন্য আমি সরাসরি দিলাম। আর ফার্স্ট টাইম যেহেতু একে ওষুধ দিচ্ছি, এই ঠান্ডার পরিমাণটা একটু বেশি আছে, তো এখন আমি একটা ঠান্ডার ওষুধ দিব, নর্মাল যে ঠান্ডার ওষুধগুলা মানুষের খাবারের জন্য, এটা কিন্তু এখন আমি একটা দিব। আর এর পরবর্তীতে যে আমি ঠান্ডার ওষুধ সকালে অর্ধেক আর বিকালে অর্ধেক দিব, এবং জ্বরের ওষুধও সকালে অর্ধেক বিকালে অর্ধেক দিব। এই নিয়মগুলো ফলো করেন, তাহলে আল্লাহর রহমতে আপনাদের হাঁস মুরগিগুলার যে ঠান্ডা কাশির যে সমস্যাটা আছে এটা কিন্তু দূর হয়ে যাবে। আর যে এই গুটি বসন্তের যে সমস্যাটা আছে সেটাও কিন্তু আল্লাহর রহমতে এই সমস্যাটার সমাধান হয়ে যাবে। তো মেন কথা হচ্ছে যে নিজেদেরও কিছু সচেতনতা অবলম্বন করতে হয়, সেটা হচ্ছে যে ঠান্ডার মধ্যে কিন্তু মুরগিগুলা, অর্থাৎ ঠান্ডা বলতে বৃষ্টির মধ্যে মুরগি, হাঁস মুরগি না ছাড়াই উচিত। দেখা যাচ্ছে এক দুদিন বৃষ্টি হয় বা এক সপ্তাহ বৃষ্টি হয়, সেটা হচ্ছে আলাদা বিষয়। কিন্তু এখন দেখেন যে এমন অবস্থা এবারের বছরে আপনার জ্যৈষ্ঠীর শেষ সপ্তাহ থেকে শুরু হয়েছে বৃষ্টি, জ্যৈষ্ঠীর শেষ সপ্তাহ থেকে আষাঢ় চলে গেল, শ্রাবণের অর্ধেক যাওয়া যাওয়ার মতো প্রায় শ্রাবণ মাসের শেষের দিকে। তো এক নাগারে এই 2 মাস বৃষ্টি হচ্ছে, বর্ষা। আর এই বর্ষার কারণে কিন্তু পানিবাহিত রোগ হচ্ছে, শুধু যে হাঁস মুরগির হচ্ছে তা না, গরু ছাগলেরও কিন্তু হচ্ছে। তো এই জন্য আপনারা চেষ্টা করবেন, বিশেষ করে গরু ছাগল তো শুকনো জায়গাতে রাখা যায়, ওদেরকে বেঁধে রাখে, কিন্তু মুরগিগুলা ছেড়ে দিলেই দেখবেন যে বাইরে চলে আসে হাঁস মুরগি।